আসসালামু আলাইকুম। আজকে একটা পার্সেলের গল্প শেয়ার করব আপনাদের সাথে। আমার এক বড় ভাই বিদেশ থেকে ওনার ওয়াইফের জন্য দুইটা ব্যাগ আমাদের কাছে অর্ডার করছে, ওনার ওয়াইফের রাগ বাগানোর জন্য। আমাকে বলে, ভাইয়া আমি আপনাদের পেজটা ঘুরে দেখছি, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনাদের। আমাকে বলে, আমি যে দুইটা ব্যাগ পছন্দ করছি এই দুইটা ব্যাগ সুন্দর কইরা পার্সেল কইরা আমার ঠিকানায় দিয়ে দেন। আমাকে বলে, ভাইয়া এটার সাথে একটা লেটার দিতে পারবেন? পরে আমি বলছি হ্যাঁ দেওয়া যাবে, আপনি কি দিতে চান? বলল বেশি কিছু লিখতে হবে না ভাইয়া, শুধু সরি ফাঁকি লিখে দিলেই হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাইয়া। পরে বললাম আপনার লেটারে যদি আরও অন্য কিছু অ্যাডজাস্ট করতে পারেন তাহলে বলেন, আমি ওইটা প্রিন্ট করে দিব। বলে না ভাইয়া শুধু এটা দিলেই হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। ভাইয়াটা কিন্তু আমাদের পার্সেলটার পুরো পেমেন্টটা অ্যাডভান্স করে দিছে। বলছে ভাইয়া আপনি পার্সেলটা নিয়ে যান, আমার ওয়াইফ রিসিভ করবে, আর আমার ওয়াইফ রিসিভ করার আগে যাতে না জানতে পারে ওর জন্য এটা গিফট থাকলো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনার লোকেশনে চলে যাবে। তো আমরা এখন পার্সেলটা রেডি করে ওনার ওয়াইফের জন্য দিয়ে দিতেছি। আশা করি আমাদের কিউট ব্যাগগুলো দেখে ওনার ওয়াইফের মন ভালো হয়ে যাবে। আপনারাও কিন্তু পারেন আপনার প্রিয় মানুষটার মন ভালো করার জন্য আমাদের পেজ থেকে কয়েকটা ব্যাগ অর্ডার করে আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন। আর কিউট কিউট আপুদেরকে বলতেছি, আপনারা আপনার প্রিয় মানুষকে মেনশন করে যান, যাতে করে এই ভাইয়াটার ওয়াইফের মতো আপনিও এমন গিফট পান। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।